গণসংখ্যা নিবেশন সারণী নির্ণয় করব। গণসংখ্যা নিবেশন সারণীর ক্ষেত্রে আমাদের তিনটা স্টেপ অবলম্বন করতে হবে। প্রথম স্টেপ যেটা, সেটা হলো পরিসর। পরিসরের পরে আমাদের করতে হবে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যার পরে করতে হবে গণসংখ্যা নিবেশন সারণী। প্রথম স্টেপটা হলো পরিসর। মনে রাখবা তিনটা স্টেপ, গণসংখ্যা নিবেশন সারণী মানে তিনটা স্টেপ: পরিসর, শ্রেণী সংখ্যা, গণসংখ্যা নিবেশন সারণী। পরিসরের ক্ষেত্রে আমরা জানি পরিসরের সূত্র, পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। এখন আমাদের এই সর্বোচ্চ মান কোনটা? সর্বোচ্চ মান হলো ওই যে তোমার একটা তথ্য দেওয়া থাকবে বা উপাত্ত দেওয়া থাকবে, উপাত্ত থেকে তোমরা সর্বোচ্চ মান কোনটা, এখানে আমি দেখি যে সর্বোচ্চ মান হলো 90। সর্বোচ্চ মান কত? 90। 90 বিয়োগ সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান 35। আমি তো এখানে দেখতে পাচ্ছি 35। সর্বোচ্চ মান আমরা দেখতে পাচ্ছি 90 এবং সর্বনিম্ন মান 35, দিলাম 35। এখন সর্বোচ্চ মান 90 এবং সর্বনিম্ন মান 35 এর সাথে যোগ দিতে হবে 1। 90 থেকে যদি আমরা 35 বিয়োগ করি তাহলে কত হবে? মান হবে 55 আর যোগ 1 56। আমার পরিসর বাইর হয়েছে কত? 56। এখন কাজ কি? এখন কাজ হলো দ্বিতীয় স্টেপ, শ্রেণী সংখ্যা নির্ণয়। শ্রেণী সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে তোমার শ্রেণী ব্যবধান যদি বইলা দেওয়া থাকে তাহলে তো ঠিক আছে, আর শ্রেণী ব্যবধান যদি না বলা থাকে তাহলে 50-এর উপরে গেলে, 50-এর উপরে 50 এর যদি উপরে যা তাহলে শ্রেণী ব্যবধান ধরবা 10, আর এর নিচে থাকলে শ্রেণী ব্যবধান ধরবা 5। এখন 56 কি 50-এর উপরে না নিচে? অবশ্যই 50-এর উপরে। তাহলে আমরা শ্রেণী ব্যবধান কত ধরবো? শ্রেণী ব্যবধান ধরবো 10। তো দেখো কিভাবে করি, শ্রেণী ব্যবধান 10 ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যার নির্ণয়ের সূত্র হলো, তোমাকে অবশ্যই উপরে দিতে হবে পরিসরের মানটা। শ্রেণী ব্যবধান, শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র পরিসর বাই শ্রেণী ব্যবধান। আমরা ওই সূত্রগুলা, সবগুলা সূত্র একত্রে আমরা আরেকটা ক্লাস করব, ওই ক্লাসে দিয়ে দিব। এখন শ্রেণী ব্যবধান 10 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমরা আগে লিখব পরিসর 56, আর শ্রেণী ব্যবধান কত ধরছি? যেহেতু এটা 50-এর উপরে এর জন্য 10 ধরছি। ভাগ করলে হয় 5.5 6, সর্বসম দিয়া 5.6। 5.6 মানে কি? পাঁচের উপরে, পাঁচের উপরে যদি দশমিক থাকে, যে কোনো মানের উপরে দশমিক থাকলে এর পরবর্তী মানটা আমরা ধরবো। পাঁচের পরে দশমিক, পাঁচের পরে দশমিক কত? 6, 6টি। এখন যদি আমার থাকতো মনে করো 4.3, তাহলে আমরা কি লিখলাম? 5টি। যদি থাকলো 6.2, তাহলে লিখলাম 7টি। মানে দশমিকের পরে যে সংখ্যাটার পরে দশমিক হবে এর পরের মানটা আমরা লিখে দিব। এখন আমরা ছয়টি দ্বারা কি বুঝছি? মানে আমাদের ঘর আঁকতে হবে 6টি। আমরা যদি গণসংখ্যা নিবেশন সারণীটা যদি এই দিক দিয়ে করে ফেলি মনে হয় সবচেয়ে ভালো হবে। এখন আমি ঘর আঁকি, তোমরা নিচে করবা, তোমরা করবা নিচে, নিচ দিয়ে করবা। আমার যেহেতু জায়গা সংকট, এই জন্য আমি চাইতাছি এটা না বুঝিয়ে, না মানে রাইকা রিমুভ না কইরা রাইকা আমি গণসংখ্যা নিবেশন সারণীটা আমি তৈরি করে ফেলি। গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার ক্ষেত্রে আমার লাগবো, প্রথমে লাগবো শ্রেণী ব্যক্তি, তারপরে লাগবো টালি চিহ্ন, এরপরে গণসংখ্যা। প্রথমে যদি আমি লিখি শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, তারপরে টালি চিহ্ন, টালি চিহ্ন, তারপরে গণসংখ্যা। এখন শ্রেণী ব্যক্তি আমার কেন বলে দিছি যে আমার 6টা ঘর রাখতে হবে। 6টা ঘর যদি আঁকি 1 1 2 3 4 5 আর একটা 6, আর নিচেরটুকু আমরা একটু বাদ দিয়ে দিই। 6-এর ক্ষেত্রে এখন কি করব? এখন আমাদের কাজ হলো সর্বনিম্ন মান কত? 35। আমরা প্রথমে লিখবো 35, 35, 35-এর পরে 10 ধরে আমরা 35 থেকে গণনা করি, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, মানে যেটা থেকে শুরু করব ওইটা সহ ধরতে হবে। 44, এরপরে পরের ঘর কি 45 থেকে 54, আবার 10 ধরলে 55 থেকে 64, 65 থেকে 74, 75 থেকে 85, 75 থেকে 84, আর 85 থেকে 94, 85 থেকে 94।
এখন 85 থেকে 94 আমরা করছি, করলে এখন দেখি কি হয় আমাদের মান। প্রথমে দেখি 35, 44 এই ঘরের মধ্যে কোন কোন মানগুলা পড়ে, প্রত্যেকটা শ্রেণী ব্যবধানের মধ্যে কোন কোন মানগুলা পড়ে। প্রথমটা দেখো, একটু এদিকে দেখো, এটা কত? 70। আমি ওই পাশে যাই হ্যাঁ? এখন দেখো প্রথমে কি 70, প্রথমে হইলো 70। 70-এর ক্ষেত্রে কোন ঘরে পড়বে? 70-এর ক্ষেত্রে পড়বে এই ঘরে, একটা ঘর, একটা দিলাম। 70-এর পরে কি 40, 40 কোন ঘরে পড়বে? 35 থেকে 44-এর ঘরে। তারপরে 35, 35 এই ঘরে পড়বে। তারপরে একটা 60, 60-এর ক্ষেত্রে কোন ঘরে পড়বে? 55 থেকে 64-র ঘরে। 60-এর পরে আছে 55, 55 পড়বে এই ঘরেই। তারপরে 58, 58 পড়বে 65 থেকে 64-র ঘরে। তারপরে 45, 45 পড়বে দ্বিতীয় ঘরে। তারপরে 60, 60 পড়বে 55 থেকে 64-র ঘরে। তারপরে 65, প্রথমে আমাদের 70, 70 কোন ঘরে পড়বে? 65 থেকে 74-এর ঘরে। তারপরে 40, 40 পড়বে 35 থেকে 44-এর ঘরে। তারপরে 35, 35 পড়বে 35 থেকে 44-এর ঘরে। তারপরে 60, 60 পড়বে এই ঘরে। 55, 55 পড়বে এই ঘরে। 58, 58টা আমাদের কোন ঘরে পড়বে? 58 পড়বে 55 থেকে 64-র ঘরে। 45, 60 পড়বে 55 থেকে 64-র ঘরে। 65 এটা পড়বে এই ঘরে। তারপরে আছে 80, 70, 46, 50, 60। 5 নাম্বার টালি চিহ্ন দেওয়ার ক্ষেত্রে উপরে আড়াআড়ি দিতে হবে, উপর থেকে নিচে আড়াআড়ি দিতে হবে। 65, 70, এই ঘরেই 70-এর পরে 58, 60, 48, 70, 36, 85, 60। 60 দিতে হবে। 60 পড়বে কোন ঘরে? 60 পড়বে 55 থেকে 64-এর ঘরে, 50, 45 থেকে 54-র ঘরে, 50-এর পরে 46, 46 পড়বে এই ঘরে, 65, 65 পড়বে এই ঘরে, 55 পড়বে এই ঘরে, 61 এই ঘরেই, 72 এই ঘরে, 85 একবারে শেষের ঘরে, 90 শেষের ঘরে, 68 এই ঘরে, 65 এই ঘরেই, 50, 50 হবে এই ঘরে, 40 প্রথম ঘরে, 56 এই ঘরে, 60 এই ঘরে, 65 এই ঘরে, 46 এই ঘরে, 76 এই ঘরে। তাহলে কত হলো? 4, এখানে হবে 8, 12, 11, 2, 3। তাহলে কত হয়? 3 আর 2 5, 5 আর 11 16, 16 আর 12, 16 আর 12 28, 28 আর 8 36 আর 4 40। তাহলে আমরা এভাবে গণসংখ্যা নিবেশন সারণীটা নির্ণয় করব।